প্রিয় দর্শক, প্রথমেই এটা জেনে রাখা ভালো যে কারবালার ইতিহাসের সাথে আশুরা রোজার কোনো সম্পর্ক নেই। ঘটনাচক্রে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের মর্মান্তিক ঘটনা ১০ মহরমে ঘটেছিল। কারবালার প্রান্তে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের ইতিহাসে প্রবেশ করার পূর্বে আমরা আপনাদেরকে একটু পূর্বের সময় নিয়ে যেতে চাই। ইসলামের তাওহিদি পতাকা যখন আল্লাহর জমিনে পৃথিবীর বিভিন্ন স্থানে উঠতে শুরু করল, তখন ইসলাম ও মুসলিমদের চিরশত্রু ইহুদি খ্রিস্টানরা বসে না থেকে ইসলাম ও মুসলিম জাতির ধ্বংসের জন্য বিভিন্ন প্রকার চক্রান্ত ও ষড়যন্ত্র গ্রহণ করতে আরম্ভ করল। এর মধ্যে ইয়েমেনের অধিবাসী মুনাফেক আবদুল্লাহ ইবনে সাবার ইসলামী পোশাক ধারণ করা ছিল সবচাইতে মারাত্মক ও ক্ষতিকর। সে একজন ইহুদি সন্তান ছিল। এই মুনাফেকের মুসলিম রূপে আবির্ভাব হওয়ার পরে ইসলামের মূল শিকড় কাটার জন্য সর্বপ্রথম পরিকল্পনা ছিল খলিফা হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলাহুকে হত্যা করা। তাই সে খলিফার বিরুদ্ধে মিথ্যা কিছু অপবাদ দিয়ে বিদ্রোহের ঘোষণা করে এবং কুরআন তেলাওয়াত করা অবস্থায় তাকে নির্মমভাবে হত্যা করে। মাত্র ১৪ জন কুচক্রী সাবাই দল তৃতীয় খলিফা জুন্নুরাইন হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাহুকে হত্যা করেছিল হিজরি ৩৫ সালে। তিনি এ হত্যাকে নিজেই মেনে নিয়েছিলেন এই বলে যে আমার কারণে মুসলমানদের মাঝে যেন রক্তপাত ও খুনখারাবি না ঘটে। তিনি এ বিদ্রোহের প্রতিবাদকারীদের রক্ত প্রতিহত হবে বলে সবাইকে চলে যেতে বলেন। তাই এ শাহাদাতের পর থেকে ফিতনার দরজা উন্মুক্ত হয় এবং মুসলমানদের ঐক্যের মধ্যে ফাটল ধরতে থাকে। এরপর সবার ঐক্যমত্যে খলিফা নির্বাচিত হলেন হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুনাফেক আবদুল্লাহ ইবনে সাবার কুচক্রী দল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সৈন্য দলেও কৌশলে প্রবেশ করে এবং ভিতরে ভিতরে তাদের হীন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে থাকে। এদিকে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সিরিয়ার গভর্নর নিযুক্ত ছিলেন। তিনি তার বংশে খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যার সঙ্গে জড়িত খুনিদের বিচার করার জন্য হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি জোরালো চাপ সৃষ্টি করলেন। তবে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত বা তাকে অস্বীকার এবং খলিফার বিরুদ্ধে কোনো প্রকার বিদ্রোহ করেননি। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কি আলী ইবনে আবু তালিব এর খোলাফতের ব্যাপারে বিরোধিতা করছেন? আপনি কি নিজেকে তার অনুরূপ মনে করছেন? উত্তরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অবশ্যই জানি আলী ইবনে আবি তালিব আমার চাইতে উত্তম এবং খেলাফতের বেশি হকদার, কিন্তু তোমরা কি জানো না ওসমান ইবনে আফফানকে মজলুম অবস্থায় হত্যা করা হয়েছে, আর আমি তার চাচার ছেলে, আমি তো শুধুমাত্র তার খুনের বদলা চাইছি। নিঃসন্দেহে একজন আত্মীয় হিসেবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খুনিদের বিচার দাবি করার অধিকার ছিল, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বড় মানের রাজনীতিবিদ ও বিচক্ষণ ব্যক্তি ছিলেন।
তাই তিনি বললেন, রাষ্ট্রের অবস্থা বর্তমানে নাজুক, এই পরিস্থিতিতে খুনিদের বিচার কার্য বাস্তবায়ন করা কঠিন। প্রথমে রাজ্যের বিশৃঙ্খলা এবং ফেতনা আয়ত্তে আনতে হবে, তারপর বিচার করা হবে। অন্যদিকে পরিস্থিতি শান্ত করার উদ্দেশ্যে কিছু সাহাবীগণের পরামর্শে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে বের হয়ে বসরার দিকে রওনা হন। কিন্তু অবস্থা বড় কঠিন দেখে তিনি অবাক হয়ে পড়েন এবং পথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আলোচনার পর তিনি মদিনায় ফিরে যাওয়ার সংকল্প করেন। কিন্তু ওই কুচক্রী দলটি রাতে অতর্কিতভাবে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গীদের উপর হামলা চালায়, যার ফলে বহু মানুষের প্রাণহানি ঘটে। ওইদিকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মতের উপরই অনড় থাকেন। অন্যদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধ্য করার জন্য মদিনা থেকে বের হন এবং সিরিয়ার সিফফিন নামক স্থানে পৌঁছালে সেখানে দুদল শেষ পর্যন্ত যুদ্ধে লিপ্ত হন। পরিশেষে দুদলের মাঝে সন্ধি দ্বারা সমস্যার সমাধান হয়। এই সন্ধিকে কেন্দ্র করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলের লোকেরা দুভাগে বিভক্ত হয়ে পড়ে, একটি শিয়া তথা নিজের দল আর অপরটি খারেজি তথা বিদ্রোহ দল। আর এটাই ছিল ইসলামের মধ্যে সর্বপ্রথম বিভক্তির সূচনা। এদিকে ইহুদি মুনাফেক দলটি গোপনে গোপনে ইসলামের বিদ্বেষ আরও শক্তিশালী করার জন্য গোপনে ষড়যন্ত্র আটে। তারা তিনজন মানুষকে নিযুক্ত করে অপর তিনজনকে হত্যা করার জন্য। খারেজি আব্দুর রহমান ইবনে মুজলেমকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য নিযুক্ত করা হয় এবং অপর দুজনকে মুয়াবিয়া এবং আমর ইবনে আসকে হত্যা করার জন্য। কিন্তু ইবনে মুজলেম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে সক্ষম হলেও অপর দুজনকে হত্যা করতে ব্যর্থ হয় এবং এ হত্যার দায়ভার চাপিয়ে দেয় মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর। যেহেতু তাদের দুজনের মাঝে রাজনৈতিক সমস্যা বিদ্যমান ছিল, তাই বাহ্যিকভাবে সাধারণ মানুষেরা ধোকায় পড়ে গেল এবং মুনাফিকদের উদ্দেশ্য অনেকটা সফল হল। এটা ছিল 40 হিজরির ঘটনা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার পর খেলাফতের দায়িত্ব নিলেন তার বড় ছেলে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তিনি মাত্র 6 মাস খেলাফতের দায়িত্ব পালন করেন। তারপর মুসলমানদের দুদলের ফিতনাকে দূর করার জন্য তিনি নিজে ও তার ছোট ভাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গিয়ে তার হাতে বায়াত গ্রহণ করেন। আর এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, নিশ্চয়ই আমার এ সন্তান অনেক সৌভাগ্যবান, আল্লাহ তাআলা তার দ্বারা মুসলমানদের বিরাট দুটি দলের মাঝে আপোষ করে দিবেন। এরপর থেকেই পরিস্থিতি স্বাভাবিকভাবেই চলতে থাকে। দীর্ঘ ২০ বছর ধরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দক্ষতার সহিত রাষ্ট্র পরিচালনা করেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হাসান ও হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক সম্মান করতেন। প্রতি বছর তারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট যেতেন এবং তিনি তাদেরকে 1 লক্ষ করে দিরহাম দিতেন।
এরপর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহু তার মৃত্যুর পূর্বে ছেলে ইয়াজিদকে রাষ্ট্রপতি হিসেবে নির্বাচন করেন এবং তার বায়াত গ্রহণ করার জন্য গভর্নরদেরকে ফরমান জারি করেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহের মৃত্যুর পর ৬০ হিজরি রজব মাসের ১৫ তারিখে ইয়াজিদ খেলাফতের দায়িত্বভার গ্রহণ করেন। এদিকে মদিনার অধিকাংশ মানুষ এজিদের বায়াত গ্রহণ করলেও হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু বায়াত গ্রহণ করা থেকে বিরত থাকেন। এ সুযোগে ওই কুচক্রী মোনাফেক দল কুফা থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুকে পত্রের পর পত্র পাঠাতে থাকে। চিঠির বিষয় ছিল, আমরা ইয়াজিদকে খলিফা হিসেবে মানি না, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব, আপনি কুফায় উপস্থিত হয়ে আমাদের বায়াত করুন। আর এ পত্রের সংখ্যা ৫০০-এরও অধিক ছিল বলে ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন। এত সংখ্যক পত্র পাওয়ার পর হুসেন রাদিয়াল্লাহু তাআলাহুর অবস্থা পর্যবেক্ষণ করার জন্য স্বীয় চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলাহুকে কুফায় প্রেরণ করেন। তিনি সেখানে গিয়ে হানি ইবনে উরওয়ার বাড়িতে অবস্থান করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর নিকট ২০,০০০-এর অধিক মানুষের বায়াত নেন। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর নিকট পত্র পাঠান যে তার নামে বায়াত গ্রহণ সমাপ্ত হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব আপনি কুফায় আগমন করুন। এদিকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু মুসলিম ইবনে আকিলের পত্র পেয়ে জিলহজ মাসের ৮ তারিখকে মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা হন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু এর কুফার উদ্দেশ্যে বের হওয়ার কথা শুনে ইবনে আব্বাস বলেন, আপনি তাদের নিকট যাচ্ছেন, তারা আপনার বাবা ও বড় ভাই হাসানকে হত্যা করেছে। একই কথা তার বিমাতা ভাই মোহাম্মদ ইবনে হানাফিয়াও বলেন। এছাড়া আবু সাইদ খুদরি, জাবের ইবনে আবদুল্লাহ, আবদুল্লাহ ইবনে জুবাইর সহ অনেকে কুফায় যাওয়ার ব্যাপারে তাকে শক্তভাবে বাধা প্রদান করেন। এদিকে এ খবর ইয়াজিদের নিকট পৌঁছে গেল যে কুফাবাসীরা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহের কাছে বায়াত গ্রহণ করছে। ফলে ইয়াজিদ বসরার আমির উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে নির্দেশ করেন যে তুমি বসরার সাথে সাথে কুফারও দায়িত্ব গ্রহণ করো। অন্যদিকে কুফার সাবেক আমির নুমান ইবনে বশিরকে বরখাস্ত করেন, কারণ তিনি মুসলিমকে সাহায্য করতেন। ইয়াজিদ উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে কুফায় বিদ্রোহীর ব্যাপারে সতর্ক থাকার জন্য নির্দেশ দেন, কিন্তু তিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করার জন্য কোনো প্রকার নির্দেশ মানেননি। এদিকে মুসলিম ইবনে আকিল ৪,০০০ মানুষের সঙ্গে নিয়ে কুফার গভর্নর হাউসে পৌঁছে বিদ্রোহ ঘোষণা করেন। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বিদ্রোহের ব্যাপারটি টের পেয়ে গেট বন্ধ করে ভিতরে ঢুকে পড়ে এবং বিভিন্ন গোত্র প্রধানদের মোটা অঙ্কের অর্থ প্রদান করে, যাতে করে তারা মানুষকে মুসলিম ইবনে আকিলের পথ ত্যাগ করার জন্য নির্দেশ দেয়, যার ফলে প্রায় সকলেই বিশ্বাসঘাতকতা করে এবং এক এক করে মুসলমান ইবনে আকিলের দল ত্যাগ করে চলে যেতে থাকে। শেষ পর্যন্ত বাকি থাকে মাত্র ৩০ জন। মুসলিম তাদেরকে সঙ্গে করে মাগরিবের সালাত আদায় করেন। অন্ধকার ঘনীভূত হলে এই মুনাফিকরা ভেগে যায়, বাকি থাকেন একা মুসলিম।
শেষ পর্যন্ত মুসলিম অন্ধকারের অচেনা জায়গায় কি করবেন, কোথায় যাবেন, তিনি পড়লেন মহাবিপাকে। ওদিকে ইবনে জিয়াদ বিভিন্ন গোত্রপতিদের সঙ্গে করে নিয়ে মুসলিমকে খোঁজার উদ্দেশ্যে বের হন এবং সে ঘোষণা করেন যে মুসলিমকে হত্যা করবে তার কোনো কেয়াস দিতে হবে না, আর যে জিন্দা হাজির করবে তার জন্য ঘোষণা করে বিশেষ পুরস্কার। শেষ পর্যন্ত সে মুসলিমকে ধরে ফেলে। মুসলিম নিজের কথা না ভেবে বরং হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু ও তার পরিবারের জন্য ভীষণ কাঁদে। পরিশেষে হত্যার পূর্বে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহের উদ্দেশ্যে একটি পত্র লিখেন যে আপনি সপরিবারে ফিরে যান, কারণ এখানকার মানুষ সকলে খেয়ানত করেছে। কিন্তু মুনাফেক কুচক্রী দলের লোকেরা পত্রবাহককে পথেই হত্যা করে ফেলে। ফলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহের নিকট কোনো খবর না পৌঁছানোয় তিনি তার যাত্রা অব্যাহত রাখেন। আর এদিকে মুসলিমকে হত্যা করা হয় আরাফাতের দিনে। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলাহু এর ঘটনা জানতে পেরে 2 বা 3 দিনের রাস্তা ঘোড়া দৌড়িয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহের পথে দেখা করে বলেন, আপনি কখনো কুফায় যাবেন না, কারণ কুফার মানুষ বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু অস্বীকার করে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের মাঝে এখতিয়ার করার সুযোগ দিয়েছেন, তিনি আখিরাতকে এখতিয়ার করেছিলেন। আপনিও তাহলে বাইতের মানুষ আখিরাতকে অগ্রাধিকার দিচ্ছেন। এরপর তিনি তাকে বিদায় জানিয়ে ফিরে আসেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু যখন আরও সামনে অগ্রসর হয়ে বুঝতে পারলেন যে অবস্থা খুবই ঘোলাটে, তখন তিনি ফিরে আসার চিন্তা করলেন। কিন্তু মুসলিম ইবনে আকিলের সন্তানরা বললেন, আমরা আমাদের বাবার প্রতিশোধ গ্রহণ না করা পর্যন্ত ফিরে যাব না। ওদিকে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রথমে হুর ইবনে ইয়াজিদ আর তাইমের নেতৃত্বে 1000 সৈন্য প্রেরণ করে এবং পরে ওমর ইবনে সাদের নেতৃত্বে আরও 4000 সৈন্য পাঠায়। ইবনে জিয়াদের পাঠানো সৈন্যরা হজরত হুসেন রাদিয়াল্লাহু তাআলার সামনে উপস্থিত হয়। অবস্থা গুরুতর দেখে হুসেন রাদিয়াল্লাহু তাআলাহু তিনটি প্রস্তাব পেশ করেন, আমাকে তোমরা মদিনায় ফিরে যেতে দাও, অথবা জিহাদে অংশগ্রহণ করতে দাও, আর না হয় শামে ইয়াজিদের নিকট যেতে দাও। কিন্তু ইবনে ইয়াজিদ কোনো প্রস্তাব না মেনে হুকুম জারি করে যে আমার হুকুম মানতে হবে, আর না হয় যুদ্ধ করতে হবে, এছাড়া অন্য কোনো পথ নেই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহের সঙ্গে ছিল মাত্র 30 জন অশ্বারোহী বাহিনী এবং 40 জন পদাতিক বাহিনী, আর আহলে বাইতের ছোট ছোট বাচ্চা ও নারীদের 17 জন। শেষ পর্যন্ত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু যুদ্ধ করতে বাধ্য হন এবং যুদ্ধে একে একে মোট 72 জন শহীদ হন। আর নরাপশু সীমার ইবনে জিল জাওশানের উস্কানিতে পিচাস খাওলা আল আসবাহি হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহের সিনার মধ্যে আঘাত করে এবং মালাউন সিনার ইবনে আনাস আল নাসাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুকে হত্যা করে। এভাবে 61 হিজরি ১০ মহররম রোজ শুক্রবার কারবালার প্রান্তে 33টি তীর, বর্ষা ও তলোয়ারের আঘাতপ্রাপ্ত হয়ে নির্মমভাবে শহীদ হন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু।
তখন তার বয়স ছিল ৫৮ বছর। এরপর মুনাফিক নরপিচাস আহলে বাইতের সমস্ত মাল সম্পদ লুট করে নেয়। কারবালার ময়দানে আহলে বাইতে যারা শহীদ হন তারা হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সন্তান আবু বকর, উমর ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সন্তান আবু বকর, উমার ও তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সন্তান আলী আল আকবর ও আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সন্তান জাফর, আব্দুল, আব্দুর রহমান, আবদুল্লাহ ইবনে মুসলিম ও মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আব্দুল ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সন্তান আউন ও মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আহলে বংশের বাতি জ্বালানোর জন্য শুধুমাত্র বাকি থাকেন জাইনুল আবেদিন আলী ইবনে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এদিকে এক কুলাঙ্গার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথা কেটে ইবনে জিয়াদের নিকট হাজির করা হলে সে তার মাথার সাথে বেয়াদবি করে। এরপর আহলে বাইতের মহিলা ও শিশুদের ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথা ইয়াজিদের নিকট পৌঁছানো হয়। ইয়াজিদ এ ধরনের বর্বরতা দেখে অনেকটাই অবাক হন ও ইন্না লিল্লাহি পড়ে হত্যাকারীকে ধিক্কার দেন। আর শামের রাজপ্রাসাদের কান্নার রোল পড়ে যায়। সকল মুহাদ্দিস ও ঐতিহাসিকগণ এ ব্যাপারে একমত যে ইয়াজিদ বিন মুয়াবিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার নির্দেশ দেননি, বরং তিনি ওবায়দুল্লাহ বিন জিয়াদকে চিঠির মাধ্যমে আদেশ দিয়েছিলেন যে তিনি যেন ইরাকের জমিনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে বাধা দেন। শুধুমাত্র এতটুকু ছিল তার ভূমিকা। বিশুদ্ধ মতে তার কাছে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিহত হওয়ার খবর পৌঁছাল, তখন তিনি আফসোস করেছেন ইয়াজিদের বাড়িতে কান্নার ছাপ প্রকাশিত হয়েছে। তিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পরিবারের কোনো মহিলাকে বন্দী বা দাসীতে পরিণত করেননি, বরং পরিবারের সকল সদস্যকে সম্মান করেছেন। সসম্মানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পরিবারের জীবিত সদস্যদের মদিনায় পাঠানোর ব্যবস্থা করেছেন। যে সমস্ত রেওয়ায়েতে বলা হয়েছে যে ইয়াজিদ আহলে বাইতে মহিলাদেরকে অপদস্থ করেছেন এবং তাদেরকে বন্দী করে দামেস্ক নিয়ে বেইজ্জতি করেছেন, তার কোনো ভিত্তি নেই। বনি উমাইগণ বনি হাশেমকে খুব সম্মান করতেন। শুধু তাই নয়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার জন্য দায়ী ওবায়দুল্লাহ বিন জিয়াদের সাথে থেকে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পরিবারের মহিলাদেরকে উপস্থিত করা হলো, তখন তিনি আদালতে তাদের জন্য একটি ঘরের ব্যবস্থা করেন এবং তাদের ভরণ পোষণ ও পরিধেয় বস্ত্রের ব্যবস্থা করেন। পরে ইয়াজিদ আহলে বাইতে বাকি সকলকে ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথা মোবারক সম্মানের সহিত মদিনা পর্যন্ত পৌঁছানোর সুব্যবস্থা গ্রহণ করেন। মদিনায় বাকি উল গারকাফ কবরস্থানে তার মাতা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পার্শ্বে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মস্তক মোবারক সমাহিত করা হয়।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।